নমস্কার, আমার নাম সোহা বিশ্বাস। আমি পানপাড়া এপি স্কুলে পড়ি। আজকে আমি আমাদের দেওয়ালে অনেক ছবি আছে, তার মধ্যে সৌরজগৎ সম্পর্কে বলবো। সৌরজগতে মোট 8টি গ্রহ: বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, শনি, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন। সৌরজগতের কেন্দ্রে আছে সূর্য। এই 8টি গ্রহ সূর্যের চারিপাশে ঘুরছে। সূর্যের সবথেকে কাছে আছে বুধ। তৃতীয় গ্রহ পৃথিবী। পৃথিবীতে আমরা বাস করি। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল এগুলো শিলা দ্বারা গঠিত। বৃহস্পতি, শনি, নেপচুন, ইউরেনাস এগুলো হলো গ্যাস বা বরফের দ্বারা গঠিত। সবথেকে বড় গ্রহ বৃহস্পতি। সূর্যের সবথেকে দূরের গ্রহ নেপচুন। এই ছবির মধ্যে 8টি গ্রহ আছে, কিন্তু প্লুটো এর ছবির মধ্যে নেই, কারণ আগে ছিল, এখন এই অনেক ছোট হওয়ার কারণে দেখা যাচ্ছে না। একে বামন গ্রহ বলে।